এখানে আছে ইয়ার তিতকরলা কত করে? ষাট টাকা। তারপর আপনার টমেটো, টমেটো একশো বিশ, অনেক দাম। চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে কোনো সবজি আছে?
পেঁপে চল্লিশ, লাউ চল্লিশ,
পেঁপে চল্লিশ, লাউ চল্লিশ,
পঞ্চাশ, পটল পঞ্চাশ, লাউ ফল চল্লিশ,
মিষ্টি কুমড়া পঞ্চাশ, ফল ফল চল্লিশ। আচ্ছা দেখি সামনে যদি কম পাই আর কি, যদি কম পাই তাহলে নেবো, হচ্ছে যে বিষয়। ভাইয়া কদু ইয়া কত করে যায়?
শাল কুমড়া
শাল কুমড়া না, এটা তো ভালো নাই। না এমনি দেখতেছি, দেখি দামটা বলেন আগে।
পঞ্চাশ টাকা রাখা যাবে কেজি।
কেজি পঞ্চাশ বলতেছে, ফ্রেশ আছে টমেটো। ধরেন দেখি। হুম, আসলে সবজির দাম অনেক বাড়তি এখানে।